ইউটিউবের জন্য ফ্রি মিউজিক কোথায় পাবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা দেখাবো, যেখান থেকে মিউজিক ব্যবহার করলে আপনার ভিডিওতে জীবনেও কোনোদিন কপিরাইট আসবে না। কোটি কোটি মিউজিক আপনি ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে ডাউনলোড করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তা চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই।
সর্বপ্রথম আপনাদের মোবাইলে গুগল ক্রোমটা আপনারা ওপেন করে নেবেন। তো আমি গুগল ক্রোমের পরে জাস্ট এটা টাচ করে দিছি। এরপর আপনারা চলে যাবেন সার্চ আইকনে। সার্চ আইকনে গিয়ে সরাসরি সার্চ করে দিবেন YouTube creator studio. YouTube creator studio এটা লিখে সরাসরি আপনারা সার্চ করে দিবেন। এরপর এখানে নিচেই দেখুন লেখা আছে লগ ইন নামে একটা অপশন রয়েছে। এই লগ ইনটা আপনারা খুঁজে বের করবেন। তারপরে লগ ইনের পর একটা টাচ করবেন। এরপর এখানে দেখুন বলতেছে সাইন ইন টু ক্রোম। এখন যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে এটাকে এটাকে আপনাকে সাইন ইন করতে হবে। আর যেহেতু অনেকগুলো ইমেল অ্যাড্রেস এখানে লগ ইন আছে, সেহেতু আমি এইখানে টাচ করব। এখান থেকে আমার পছন্দ মতো আমি একটা ইমেল অ্যাড্রেসের পর আমি সিম্পলি এটা টাচ করে দিব। এবার কিন্তু আমার এই ইমেল অ্যাড্রেসটা সাইন ইন হবে। দেখুন সাইন ইন হচ্ছে। এবার কিন্তু আমার অটোমেটিক্যালি ইউটিউবের যে ক্রিয়েটর স্টুডিও আছে ওটার ভিতরে প্রবেশ করবে, চ্যানেল ড্যাশবোর্ডের ভিতরে। এরপর নিয়ে এখানে দেখুন কন্টিনিউ নামে একটা অপশন আছে, কন্টিনিউর পর একটা টাচ করলাম। এরপরে উপরে দেখুন কর্নারে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডট মেনুর উপর একটা টাচ করবেন। এরপর এখানে নিচেই দেখুন ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে, ডেস্কটপ সাইট করে নিতে হবে। এবার কিন্তু আমার মোবাইলটা কিন্তু কম্পিউটারের মতো শো করবে। এরপর আমি সরাসরি দেখুন এর নিচেই, একদম নিচেই সাউন্ডের একটা আইকন রয়েছে, তীর চিহ্নতে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে একটা সিম্পল একটা টাচ করে দিবেন। এখন অডিও লাইব্রেরি লেখা আসতেছে, তারপরে টাচ করলে এবার কিন্তু আমার সামনে ইউটিউবে যে অডিও লাইব্রেরিটা সেটা কিন্তু শো করবে। এই অডিও লাইব্রেরিতে কিন্তু কোটি কোটি মিউজিক এখানে রয়েছে। এখান থেকে আপনারা চাইলে ইচ্ছা মতো যে কোনো মিউজিক আপনারা ডাউনলোড করে আপনার ইউটিউবের ভিডিওতে ব্যবহার করতে পারেন। জীবনও কোনোদিন কপিরাইট আসবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে অনেকগুলো কিন্তু মিউজিক এখানে শো করতেছে। ধরেন আপনি প্রথম যে মিউজিকটা আছে এই মিউজিকটা আপনি একটু শুনে দেখতে চান, সেক্ষেত্রে জাস্ট ওইখানে একটা টাচ করবেন। শুনে দেখার পর যদি আপনার এই মিউজিকটা যদি পছন্দ হয়, এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট একটু সাইডে সরাবেন। এই মার্চ দুই হাজার পঁচিশ লেখা রয়েছে। এরপরে সিম্পল একটা টাচ করে দিলে কিন্তু আপনার মিউজিকটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। উপরে দেখুন ডাউনলোড লেখা চলে আসছে। আপনি কিন্তু এখানে চাইলে আপনার পছন্দ মতো মিউজিক আপনি সার্চও করতে পারেন। দেখুন সার্চ অর ফিল্টার লাইব্রেরি। তো ধরেন আপনি এখানে একটা ইমোশনাল টাইপের মিউজিক আপনি খুঁজতেছেন, সেক্ষেত্রে দেখুন এখানে ইমোশন লিখে দিবেন। এটা লেখার পর সরাসরি সার্চ করে দিবেন। এবার ইমোশনাল সংক্রান্ত যত মিউজিক আছে সব মিউজিক কিন্তু এখানে শো করতেছে। তো এখানে দেখুন আরও ভালো একটা অপশন রয়েছে, এখানে জাস্ট এরপর একটা টাচ করবেন। এখান থেকে আপনার বিভিন্ন ধরনের মুড সিলেক্ট করতে পারবেন। এখান থেকে দেখুন আপনি যে কোনো ধরনের মুড পছন্দ মতো যে কোনো শিল্পীর নাম লিখে দিতে পারেন এখানে। তারপরে ডিউরেশন, অর্থাৎ আপনি এখান থেকে যে মিউজিকগুলো চান এটার মিউজিকগুলো আপনি যদি লিখে লিখে দেন যে তিন মিনিটের উপরে হবে বা পাঁচ মিনিটের উপরে হবে, সেটা এখানে আপনার লিখে দিতে পারেন। তারপরে এখানে আপনি আপনি আরেকটা টাচ করবেন, এখান থেকে মুডের পরে টাচ করবেন।
তো এখান থেকে দেখুন অনেকগুলো মুড কিন্তু এখানে শো করতেছে। যদি কষ্টের মিউজিকগুলো চান সেক্ষেত্রে দেখুন লাস্টের অপশনটা দেখুন স্যাড লেখা রয়েছে, স্যাডের পরে টাচ করবেন। এরপর নিচে দেখুন অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের পরে টাচ করবেন। এবার ইউটিউবে যত কষ্টের মিউজিক আছে সব মিউজিকগুলো কিন্তু এখানে দেখুন শো করতেছে। এখানে দেখুন মুড নামে যে অপশনটা আছে এখানে দেখুন সব স্যাড লেখা রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটা মিউজিক আপনি শুনে দেখবেন, শুনে যদি ভালো লাগে, ধরেন আপনার এই মিউজিকটা ভালো লাগতেছে, নিচে দেখুন এই মিউজিকগুলো কিন্তু চালু হচ্ছে, মিউজিকগুলো কিন্তু চলতেছে। এখন ধরেন আপনার এই মিউজিকটা পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনি একটু সাইডে সরাবেন। এখানে দেখুন ডাউনলোড নামে যে অপশনটা আছে, ডাউনলোডের উপরে টাচ করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে।
তো আমি ভিডিও শেষে কিছু কথা বলি। আমরা যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর আছি, প্রথম দিকে আমরা সব থেকে বড় ভুল করে থাকি, আমাদের ভিডিওতে যেখান থেকে সেখান থেকে আমরা মিউজিক ব্যবহার করে থাকি। ইউটিউবের জন্য কিন্তু আলাদা জায়গা থেকে মিউজিক ব্যবহার করা যায়। ইউটিউবের জন্য কিন্তু ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড করলে কোনো ধরনের কপিরাইট আসে না, এবং ফেসবুকের জন্য কিন্তু সাউন্ড কালেকশন থেকে মিউজিক ডাউনলোড করলে কোনো ধরনের কপিরাইট আসে না। এটা আমরা অনেকেই জানি না, যার কারণে কিন্তু আমাদের বড় চ্যানেলগুলো অনেক সময় মনিটাইজ করতে পারি না। অনেক চ্যানেল আছে মনিটাইজ চ্যানেলগুলো সেটা ডিসেবল হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করতে হবে সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কারো যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্স এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।